আবহাওয়া দপ্তর অত্যাধুনিক গরমের সময় সঠিক ভবিষ্যৎবাণী করে থাকে এই সতর্কবার্তাকে।
গরমের খবর পড়তে পড়তে অজ্ঞান হয়ে গেলেন সংবাদ সঞ্চালিকা। লাইভ খবর চলাকালীন জ্ঞান হারালেন কলকাতা দূরদর্শনের সংবাদ সঞ্চালিকা তথা অভিনেত্রী লোপামুদ্রা সিনহা।
ওই সময় কিন্তু আমি যে চেয়ারে বসেছিলাম সেই চেয়ারে কিন্তু উল্টে পড়ে গিয়েছিলাম, মানে মাথা হেলে গিয়ে আমি পড়ে গিয়েছিলাম।
বাংলা তথা দেশ জুড়ে এখন তীব্র দাবদাহ শুরু হয়েছে। টিভিতে সেই সতর্কবার্তাই পড়ছিলেন দর্শকদের উদ্দেশ্যে। সেই সময় আচমকাই গলা জড়িয়ে আসতে থাকে। লাইভ টিভিতে ধরা পড়ে সেই ছবি। চোখে নেমে আসে অন্ধকার। দাবদাহের খবর পড়তে পড়তেই গরমে অসুস্থ হয়ে পড়েন লোপামুদ্রা। এই ঘটনার একদিন পর সামাজিক মাধ্যমে জানান নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার কথা। লোপামুদ্রা বলেন, তার একুশ বছরের কর্মজীবনে এমন ঘটনা এই প্রথম। ওই দিন সকালে সাড়ে আটটার খবর পড়ার সময় তীব্র গরমে অসুস্থ বোধ করছিলেন শুরু থেকেই। সেদিন এসি চলছিল না, সামনে জলের বোতলও ছিল না। আধ ঘন্টার খবর পড়ে প্রায় শেষ, এমন সময় ঘটল বিপত্তি। সেই সময় তিনি তীব্র দাবদাহের প্রতিবেদন পড়ছিলেন, তারপরই ঘটে এই ঘটনা। চেয়ারে হেলে পড়েন তিনি। শেষে কিছু না বলেই শেষ করতে হয় নিউজ বুলেটিন। ভিডিও বার্তায় সবাইকে সতর্ক করে বলেন, এই গরমে জল এবং সঙ্গে ওআরএস খেতে হবে। সেই সঙ্গে সবুজ গাছপালা পরিবেশের জন্য কতটা প্রয়োজনীয় তাও জানান অভিনেত্রী।
জীবিকার জন্যে তো মানুষকে অনেক কিছুই করতে হয়, কিন্তু তাও সতর্কতা অবলম্বন করেই বোধহয় আমাদের করাটা বাঞ্ছনীয়। আর সেক্ষেত্রে ওই জল আর ওআরএস এই দুটো জিনিস একটু সঙ্গে বেশি করে ক্যারি করতে হবে। ছাতা, আমরা আমাদের প্রফেশনাল লোকজন সানস্ক্রিন ব্যবহার করে, বা বেশিরভাগ লোকজনই এখন সানস্ক্রিন ব্যবহার করে, কিন্তু আমি হয়তো অতটা পারি না, সেই জন্য আমার প্রচুর এরকম স্কিনের অবস্থা হয়। কিন্তু যেগুলো মিনিমাম নেসেসিটি সেইগুলো যেন আমরা একটু মেনে চলি, আমি সবাইকে বলবো। আর একটু সতর্কতা, আর কিচ্ছু না। মানে বড্ড চারপাশটা খারাপ হয়ে যাচ্ছে, আর তারপর রাজনীতির পারদও চড়ছে, তো সব মিলিয়ে চারপাশ খুব গরম। আমরা চেষ্টা করি নিজেরাই নিজেদের ভালো রাখার একটু চেষ্টা করব। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই ঘটনাটা আমার সঙ্গে ঘটেছে বলে যে সবার সঙ্গে ঘটবে এমনটা নয়, কিন্তু আমি শুধু সতর্ক করার জন্যেই এই ভিডিও ফুটেজটা দিলাম। এবং আমি এটা অনেকের কাছ থেকে পেলাম এবং আমাকে অনেকে বললো এটা তুমি বলো, এটা জানানোর দরকার, তো সেই জন্যেই বললাম। আর আমার কর্মস্থানে আমাকে এই টেক কেয়ারটা করেছে, সবার কর্মস্থানে হয়তো এই সহযোগিতাটা হয়তো পাবেন না। এবং আমি আমার কর্তৃপক্ষকে জানিয়েছিলাম যে ওই ঘটনা ঘটার পরেও আমার শিফট যেহেতু আড়াইটে অবধি সকালের শিফটটা, আমি দুটো নিউজ পড়বো এবং আমি ওই প্রতিষ্ঠানে আমি কালকে ছিলামও দুপুর অবধি, কিন্তু যতই হোক এটা একটা সরকারি মাধ্যম, আর ওনারা খুব একটা মানে ভরসা করতে পারেননি হয়তো, যে কারণে ওনারা দুটো নিউজটা ওনাদের মনে হয়েছিল যে আবারও যদি আমার প্রেশার ফল করে, লাইভে যদি আমি আবারও শুরুর দিকে ওরকম কিছু হয়ে যায়, সেই জন্য ওনারা আমার সিনিয়র কলিগকে ডেকে নিয়েছিলেন। তো তিনি অনেক দূর থেকেই চলে এসেছিলেন এবং নিউজটা পড়েছেন, কিন্তু আমিও ওই সময় অবধি ওখানে উপস্থিত ছিলাম।